সমারোহের অনুষ্ঠানে অনেকদিন পর আসলাম। আজ জেল থেকে লেখা চিঠি পড়ব না। আজ বর্ষার সিরিজের নতুন লেখা সিরিজ, তার প্রথমটা আজকে পড়ার চেষ্টা করছি। কবিতা নয়, একটা অংশ বিশেষ। আমার শহরে বৃষ্টি এলে। বৃষ্টি এলেই আমার শহরে চিঠি উড়ে আসে, উড়ে আসে ছবি। ছবিতে ভর দিয়ে খিলখিল করতে করতে উঠে দাঁড়ান অনিঃশেষ নীলমণি ফুকন। বৃষ্টিতে ভিজে গেলে আমার শহরে বেজে ওঠেন রবীন্দ্রনাথ। শ্রাবণের ধারার মতো চুপিসারে কৈশোর পেরিয়ে যায় ভিক্টোরিয়া মেমোরিয়াল আর থেমে থাকা পরী। পিছনে পড়ে থাকা স্কুল ব্যাগ আর মিলেনিয়াম পার্কের মাঝে তখনও ঠায় দাঁড়িয়ে আছে নতুন আসা অঙ্ক ম্যাম আর গুলিয়ে যাওয়া প্রবাবিলিটির সূত্র। মোহরকুঞ্জের প্রতিটা ঘাসে লাল নীল ভালোবাসা ফুটে উঠছে বেঁচে থাকার আলোয়। আমার শহরের প্রতিটা গলির এক হাঁটু জলে শুধু কাগজের নৌকা ভাসাবে বলে পাবলো নেরুদা পড়তে বসে কেউ। শুধু লোডশেডিংটা হলো না বলে এবারও চারতলার সৃষ্টিকে বলা হলো না অনেক অনেক কথা। কদম ফুল গাছটার মরা ডালটা কিছুতেই এবারও ঝাঁপ দিয়ে পড়ল না ইলেকট্রিকের তারে। প্রতিটা মেট্রো স্টেশনের ঝমঝম করে বেজে উঠছেন ভি বালসারা। উন্মুক্ত দুই বাহুর ভিতরে হুড়মুড়িয়ে এসে পড়ছে সোনালি গমের মতো রাত। অসংখ্য নাছরবান্দা চুমুর ভিতরে ধীরে ধীরে ফিকে হতে থাকা অপ্রাপ্তবয়স্ক নরম পুতুল। এক পা এক পা করে বৃষ্টি বোঝাই শহরের গা ঘেঁষে এইমাত্র চলে যাওয়া শেষ ট্রামের ভিতর বসে থাকে একটা হারানো তক্তাপোষ আর মুক্তারাম বাবু স্ট্রিট। রাত্রিরের কাঁধে হাত রেখে শটান দাঁড়িয়ে থাকে সেন্ট্রাল এভিনিউ। বারবার নিভে যাওয়া সিগন্যাল পোস্টগুলোকে এইমাত্র একলা ফেলে চলে গেল মাঝবয়সী ট্রাফিক পুলিশ। ওর ধপধপে সাদা জামায় গাঢ় লাল রঙের রসাতলের দাগ। সে দাগে যে গান লেগে আছে তাকে তুমি হাহাকার বলতেই পারো। আমি বলি বেলাভূমি, পবিত্র মেঘের চলন। ধুয়ে যাওয়া যোগাযোগ ভবন আর নীল সাদা নবান্নের মাঝে রেনকোট পরে দাঁড়িয়ে থাকে সতেরোশো উনপঞ্চাশ দিন আর ভেবলে যাওয়া ভালো ছেলের দল।
বুকে হাত রাখি, মাঝে মধ্যে মুখে আসে কথা, তারপর বারবার ঢুকে পড়ি কবরখানায় আর নিশ্চিন্ত তালশাঁসে। বৃষ্টি আর বাংলাদেশ, প্যালেস্টাইন আর পেঁয়াজের দামের মধ্যে প্রায়োরিটি সেট করার অসম্ভব চেষ্টার দিকে তাকিয়ে ফিক করে হেসে ফেলেন সুকুমার রায়। বৃষ্টিতে আমার শহর শিয়ালদা সাবওয়ে, গলা ছেড়ে মহিনের ঘোড়া আর থমকে থাকা রাখালদার ক্যান্টিন, শুনশান ইউনিভার্সিটির লাইব্রেরিতে খুলে রাখা বসুদত্তের ভিতর ছটফট করছেন আদ্রে মলরো থেকে হেলাল হাফিজ, রিক্ষ মেস থেকে অগ্নিবর্ণা তুমি। বৃষ্টিতে আমার শহরে ছাতা নিতে ভুলে যায় লোক, হাত ধরে হেঁটে যায় ঠনঠনিয়া কালীবাড়ির দিকে। তাড়াতাড়ি জল নেমে যাওয়ার অস্বস্তি ভুলে যেতে খিচুড়ি আর বেগুন ভাজার উপর আস্থা রাখি আমরা। জল নেমে গেল বলে মেয়রকে গাল পাড়ি। বেল টগরের গন্ধ মেখে আকাশে বাতাসে উঠতে থাকে হাজার হাজার কবিতা, যা আজকের পর আর পড়া হবে না কখনো। কান পাতলেই শোনা যায় শুভ্রা কাকিমা গাইছেন নিখুঁত মিয়া কি মাল্লার। মনে পড়ে যায় শুধুমাত্র তোরসার ভাঙাচোরা মালহার শুনব বলে ইতিহাস বই খুলে বসার কথা। এই কবিতা, এই চিঠি, এই গান, সিগন্যাল পোস্ট সব নিজের মধ্যে সেলাই করতে চাই, রেখে দিতে চাই মিলেমিশে থেকে যাওয়া একটা ছবি, একটাই ছবি, সে আমার শহর, আমার চেঁচিয়ে ওঠা, বারবার হেরে যাওয়া, হাঁটতে হাঁটতে লড়াই করা, নির্লজ্জ অ্যাডজাস্টমেন্ট, লণ্ডভণ্ড ভবিষ্যৎ আর থ্যাতলানো আমিটাকে নিয়ে বুক চিতিয়ে ভিজতে থাকা আমার শহর, না বলা কথাদের একান্ত ব্রিগেড। নমস্কার।